রাজবাঁধের অন্যতম জনপ্রিয় ও সার্বজনীন চটি দুর্গাপুজো এবছর পা দিল গৌরবের ১৬ বছরে। শুধু পুজো নয়, এই উৎসব আজ গ্রামবাসীর মিলন মেলা, সম্প্রীতির প্রতীক। মণ্ডপে রয়েছে অসাধারণ আলোকসজ্জা, চারিদিকে রঙিন আলো আর আনন্দের ঝলকানি। সামাজিক বার্তায় সমৃদ্ধ অনুষ্ঠান মঞ্চ সাজানো হয়েছে বিশেষভাবে, যেখানে স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা দর্শকদের মুগ্ধ করছে।
আমাদের গ্রাম পুজো ছিল না, এই বিগত ১৬ বছর ধরে আমরা পুজো করছি। বা গ্রামের সবাই খুব আনন্দ করে পুজোটাতে। আর এই যে ৩ দিন ধরে, মানে দুপুরের খাওয়া দাওয়াটা এখানেই হয়, আমাদের পাড়ার সব লোক মিলে একসঙ্গে। আমাদের মতো শুধু পুজো নয়, আমাদের এখানে কিছু মুসলিম পরিবারও আছে, তারা কিন্তু যোগ দেয় এই পুজোটাতে। এবং তারাও কিন্তু ওই আমাদের মতো ওই খাওয়া দাওয়া, সিঁদুর খেলা, মানে বিসর্জনে সিঁদুর খেলা সবই করে। এখানে যে আমাদের অন্য জাতের লোক আছে, বাবা, তাদের নেওয়া হবে না এরকম না। আর সবাই গ্রামে সব মিলে মিশে একসঙ্গে পুজোটা হয়। হ্যাঁ, বিরাট হুল্লোড়। এই ৩-৪ দিন ধরে প্রোগ্রাম। গ্রামের লোক কেউ বাইরে যায় না, সব এখানেই থাকে সন্ধেবেলায়। খুব খুশি। হ্যাঁ, গ্রামের লোক মণ্ডপ পেয়ে খুব খুশি।